হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম মারিফতের রোজা সম্পর্কে। যেহেতু সামনে রমজান মাস এসে গেছে, তরিকপন্থী মানুষগুলার জানা দরকার বা জানার আগ্রহ আছে। এই ভিডিওটি দেখুন, সম্পূর্ণ দেখুন। মারিফতের রোজা সম্পর্কে কিছু কথা ডিএম রাহাত বুঝিয়ে দিবে। আপনারা ভিডিওটি দেখুন, আর ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
রোজা শব্দটি ফার্সি, আরবিতে বলা হয় সোম, বহুবচনে সিয়াম। সোম অর্থ বিরত থাকা, আর রোজার শাব্দিক অর্থ উপবাস থাকা। কিন্তু রোজা শব্দটি সিয়াম বা সোম শব্দের সমর্থক শব্দ হিসেবেই আমরা ব্যবহার করে থাকি, কারণ এখানে শাব্দিক অর্থর চেয়ে ব্যবহারিক বা উদ্দেশ্যগত অর্থটি গুরুত্বপূর্ণ। সেই হিসেবে রোজা অর্থ আমরা বিরত থাকাই ধরতে পারি। ইসলামী শরীয়তের পরিভাষায় রোজা কি? সুবহে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত বা সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে এবং নির্দিষ্ট কিছু কার্যকলাপ থেকে বিরত থাকাকে কি বলে? রোজা। সহজভাবে বলতে গেলে যে সূর্য উদয়ের পর বা সুবহে সাদেকের পর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত কোনো প্রকার পানাহার বা আহার, যাই হোক পানীয় জাতীয় খাবার বা যে কোনো ধরনের খাবারই হোক, সেটা কি গ্রহণ করা যাবে না এবং শরীরের মধ্যে কিছু প্রবেশ করতে পারবে না। তারপরে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না। এই যে না থাকতে পারা, না খাওয়া, এই যে বিরত থাকা, এটাকে কি বলে? রোজা বলে ইসলামী শরীয়তে। সেটা কতটুকু সময় পর্যন্ত? সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এই মাঝের সময়। বাকি সময়তে সে খাবার দাবার করতে পারবে, স্ত্রী সহবাস করতে পারবে, বা সব কিছু যে বিধি নিষেধগুলো ছিল সেগুলো সে করতে পারবে। এটাই হচ্ছে ইসলামী শরীয়তের ভাষায় রোজা। তো রোজার বাহ্যিক অর্থ তো আমরা মোটামুটি সবাই জানি। তো এখানে যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে মারেফতের রোজা কি? আসলে মারেফতের রোজা বলতে তো কিছু হয় না। মারেফত মানে হচ্ছে জানা, কোনো কিছুকে গভীরভাবে জানা, উপলব্ধি করা, এটা হচ্ছে মারেফত। কিন্তু প্রশ্নটি এই কারণে এসেছে যে মারেফতের রোজা, কারণ হচ্ছে মারেফত দ্বারা আমরা একটা আলাদা পথ বা মতাবলম্বী যারা আছেন তাদেরকে বুঝে থাকি যে না, এরা হচ্ছে মারিফতপন্থী। আর যারা আলেম ওলামাগণ আছেন, যারা এই যে না খেয়ে রোজা থাকার কথা বলেন, যারা ইসলামী শরীয়তকে খুব বেশি প্রাধান্য দেন, তাদেরকে আমরা বলি যে তারা শরীয়তের রোজা পালন করে, এভাবে বলে থাকে। মূলত শরীয়ত মানে বিধান, এখানে মারেফত শরীয়ত এগুলো আলাদা করার কিছু নেই। তবুও ভারতীয় উপমহাদেশ বলি বা বিভিন্ন যেভাবেই বলি কথাটা, তো দেখা যায় এখন শরীয়ত এবং মারফতকে পার্থক্য করে দেখা হয়। তো সেই হিসেবে শরীয়তের রোজা হচ্ছে মানুষের কাছে যেটা, সেটা হচ্ছে না খেয়ে থাকা কথায়। কিন্তু মারেফতের রোজা কি? শুধু না খেয়ে থাকলেই কি রোজা? আর এই রোজা বা সিয়াম অর্থ কি শুধুই বিরত থাকা?
কি থেকে বিরত থাকতে হবে? শুধু খাবার দাবার, স্ত্রী সহবাস এগুলো থেকে বিরত থাকলেই কি রোজা হবে? আল্লাহ এবং তার রাসূল কি এই রোজার কথাই বলেছেন? পূর্বের নবী রাসূলগণ, ওলিয়া উলিয়াগণ যারা ছিলেন, তারা কি এই না খেয়ে থেকেই শুধু রোজা পালন করেছেন? যদি শুধু তাই না করে থাকেন বা শুধু না খেয়ে থাকাই রোজা না হয়ে থাকে, তাহলে রোজা কি? রোজার হাকিকত কি? মারেফতের সেই রোজাকে উলিয়া উলিয়াগণ কোন রোজা পালন করেছেন? শরীয়তের দৃষ্টিতে যারা মনে করে থাকেন শুধু না খেয়ে থাকলেই রোজা হবে, তাদের সাথে আমরা দ্বিমত পোষণ করছি। মারিফতপন্থীরা শুধু না খেয়ে থাকাকে রোজা মনে করেন না, কারণ অনেক কি দেখা যায় যে তারা রোজা থেকে মিথ্যা কথা বলে, মানুষের উপর আঘাত করে, মানুষকে কষ্ট দেয়, ওজনে কম দেয়, রোজার সময় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়, অনেক কিছু আছে। তো যদি প্রকৃত রোজা মানে শুধু না খেয়ে থাকা হয় তাহলে তাদের রোজা ঠিক আছে, কিন্তু আসলে কি তাই? রোজার শিক্ষা কি এটাই, বা শুধু না খেয়ে থাকলেই কি রোজা হবে? এ ব্যাপারে আমার দাদা হুজুর তার একটি গানের মধ্যে বলেছেন, রোজা রাখো আমার মন, রোজা রাখো আমার মন, বিনা সংযমে রোজা হয় বাদরের মতন। বাদর কি করে? সারাদিন না খেয়ে থাকে, সন্ধ্যা হলে সে খায়, কারণ সে দিনের বেলা চোখে দেখে না। তো আমাদের এই যে না খেয়ে থাকা, রোজা থাকা, এটা কি? যদি আমরা আত্মসংযম করতে না পারি, পাপ কাজ থেকে বিরত থাকতে না পারি, তাহলে কি হবে? সেটা সেই বাদরের মতোই হবে। অর্থাৎ সংযমহীন রোজা, না খেয়ে থাকলাম কিন্তু কোনো আত্মসংযম করলাম না, তাহলে কি হলো? সেটা বাদরের মতন। এরকম না খেয়ে থাকা উপবাস কি বাদরও থাকে। এই ব্যাপারে স্পষ্টভাবে সহিহ হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও পাপ কাজ থেকে বিরত থাকতে পারল না বা পাপ কাজ পরিত্যাগ করতে পারল না, তার খানাপিনা বা খাওয়া দাওয়া এইসব পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। এটি সহিহ হাদিস। অর্থাৎ যদি সে মিথ্যা কথা বলে এবং পাপ কাজ থেকে বিরত থাকতে না পারে, তাহলে কি এই যে সে যে না খেয়ে আছে, এতে কি আল্লাহর এটা কোনো গুরুত্বপূর্ণ না আল্লাহর কাছে? মানে আল্লাহ এগুলো চায় না, তার এগুলো কোনো প্রয়োজন নাই, তার খাওয়া না খাওয়া কি সমান কথা আল্লাহর কাছে। তারপরে যে কথাটা বললাম যে বিনা সংযমে রোজা কি বাদরের মতন, এ ব্যাপারে আল্লাহ রাসূলের আরেকটি হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক রোজাদার আছেন যাদের রোজা দ্বারা উপবাস ছাড়া কিছুই পায় না। অর্থাৎ কি, তাদের রোজাটা কি শুধুই না খেয়ে থাকা, এটাই তারা পেল, না খেয়ে থাকলো, কিন্তু এর বিনিময়ে সে কি কিছুই পেল না। তো এই হাদিস থেকে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে না খেয়ে থাকাই কি রোজা না। আমি না খেয়ে থাকতেই পারি, এর মানে এই না যে আমি সিয়াম পালন করলাম। যেহেতু ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি হচ্ছে হাদিস, সেই হিসেবেও কিন্তু না খেয়ে থাকা রোজা না। তবুও কেন যেন যারা রোজার কথা বলেন তারা শুধুই না খেয়ে থাকার প্রতি গুরুত্ব দিয়ে থাকেন, এটা আমাদের বুঝে আসে না। ইসলামী শরীয়ত অনুযায়ী এটা হওয়ার কথা ছিল যে না খেয়ে থাকাই কি রোজা না। যেমন যারা রোজা ভঙ্গের কারণ পড়েছেন, মক্তবে পড়েছেন বা মাদ্রাসা বা বিভিন্ন বইতে পড়েছেন যে রোজা ভঙ্গের কারণ কয়টি, উনিশটি, কেউ পড়েছেন বিশটি, কেউ একুশটি, যুক্ত হয়েছে, কিছু বাদ গেছে। কিন্তু এই কারণগুলোর মধ্যে কোথাও এটা নেই যে মিথ্যা কথা বললে রোজা ভেঙে যাবে, পাপ কাজ করলে রোজা ভেঙে যাবে, এটা নেই। অর্থাৎ তারা বোঝাতেই চাচ্ছেন যে পাপ কাজ কোনো সমস্যা না, রোজা ভাঙার জন্য পাপ কাজ কোনো দায়ী না। তুমি যদি পারো পাপ কাজ না করো, ভালো কাজ করো, মিথ্যা কথা বইলো না, পারলে সত্য কথা বলো। কিন্তু তারা এটা বলে না যে মিথ্যা বললে রোজা ভেঙে যাবে। কিন্তু হাদিস কি বলতেছে যে এটা উপবাস ছাড়া আর কিছুই না। তো তারা এটা বলে যদি আপনি ইনজেকশন নেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে, আপনি তো কিছু খাচ্ছেন না, তাহলে আপনার রোজা কেন ভাঙবে ইনজেকশন নেওয়াতে? কারণ শরীরের মধ্যে কিছু প্রবেশ করেছে, এটা তাদের যুক্তি। আবার আপনি কিছু খেলেন, তাতে আপনার রোজা ভাঙলো, কিন্তু আপনি মিথ্যা বললেন না, তবুও আপনার রোজা ভাঙলো, কারণ আপনার শরীরের মধ্যে কি কিছু প্রবেশ করেছে, এটা হচ্ছে তাদের কথা। তো সবগুলো কারণে কি তারা কোরআন হাদিস থেকেই বের করেছেন, কিন্তু এই হাদিসগুলোকে কেন তারা রোজা ভঙ্গের কারণের মধ্যে ধরছেন না, এটা তারা ভালো জানেন। অথচ গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই যে অনেকে আছেন যাদের জন্য রোজা ফরজ না, বৃদ্ধ, যারা অসুস্থ, তারা রোজা নাও থাকতে পারেন, এটা বলা আছে ইসলামী শরীয়তে, তাদের কোনো পাপ হবে না। কিন্তু কোথাও এটা বলা নেই যে বৃদ্ধ হলেই সে পাপ করতে পারবে, মিথ্যা বলতে পারবে। গুরুত্বটা কোনটার বেশি? তাহলে গুরুত্বপূর্ণ বিষয়টাকে বাদ দিয়ে শুধু খানাপিনাকে কেন এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা তারাই ভালো বলতে পারেন। আর অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ এই কথা বলেন নাই যে তিনি তার প্রতিদান দিবেন। তিনি শুধু রোজার ক্ষেত্রে বলেছেন যে রোজা আমার জন্য, আমি কি এর প্রতিদান দিব। তার মানে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। শুধু না খেয়ে থাকার মধ্যে এমন কি আছে, তাহলে সে বাদরকেও কিন্তু প্রতিদান দিত। তাহলে কেন এইভাবে গুরুত্ব দিয়ে বলার কারণ কি? তারা এইভাবে ব্যাখ্যা করেন যে না খেয়ে থাকলে তো আমি অনেক সময় গোপনেও খেতে পারি, মানুষের সামনে খেলাম না, তো মানুষ তো ভাববে রোজা রেখেছি, কিন্তু আল্লাহর কাছে আমরা ধরা খেয়ে যাব। সুতরাং সবাই শুধুমাত্র এটা কি আল্লাহর জন্যই করে, যে গোপনেও সে চাইলে রোজাটা ভাঙতে পারতো কিন্তু ভাঙে না, তাই আল্লাহ এই কথা বলেছেন, শুধুমাত্র এটা আল্লাহর জন্য। মানে মানুষ তো এটা দেখতে পারবে না, কারণ আমি পানির নিচে ডুব দিয়ে গোসলের সময় পানি খেতে পারি, লুকিয়ে পানি খেতে পারি, তাই তারা এভাবে গুরুত্ব দিয়ে থাকেন। কিন্তু কোনো সময় এভাবে বলেন না যে প্রকাশ্যে না হোক, অপ্রকাশ্যে তো গোপনে তো আমরা পাপ কাজ করতে পারি, সেটা তাদের আলোচনায় আসে না যে এটা রোজা ভঙ্গের কারণ বা এটা করলে আল্লাহ সেই রোজার প্রতিদান দিবেন না, অথচ হাদিস স্পষ্টভাবে আছে কথাটা। এরপর আসি সাহারি ও ইফতার সম্পর্কে। সাহারি কি?
ওই যে সুবহে সাদেকের আগে কিছু খাওয়া। আর ইফতার দ্বারা কি বোঝায়? ওই সূর্যাস্তের পর কিছু খাওয়া। সাহারি অর্থ হচ্ছে যে সকালের যে খাবারটা, ভোরবেলার খাবার। আর ইফতার অর্থ হচ্ছে ভেঙে ফেলা। তো তাই তারা বলেন যে রোজা ভেঙে ফেললো, সে খাবার খেতে পারে এখন, আর সে সকালের খাবার খেলো, সাহারি খেলো। কিন্তু এখানে আল্লাহ রাসূল বললেন যে তোমরা সাহারি কি খুব দেরি করে করো এবং ইফতার কি দ্রুত করো, অর্থাৎ শেষ সময়, একদম শেষ সময় যখন আসবে তখন সাহারি করো, এটা উত্তম। এবং ইফতারটা কি সাথে সাথে যত দ্রুত পারো করো, অর্থাৎ যখনই সময় হবে তখনই করো। আমাদের গ্রাম অঞ্চলে যারা একটু কম বুঝেন শরীয়ত, তারা হচ্ছেন এমনিতেই রোজা রাখেন, তারা বলেন আজান শেষ হোক, রিস্ক নিও না, একটু পরে পানি খাও, হ্যাঁ এরকম তারা বলে থাকেন। এটা হচ্ছে তারা ইসলামী শরীয়ত সম্পর্কেই জানে না, মারেফতের ব্যাপারটা বাদ রাখি। এই সমস্ত লোকেরা শরীয়তও বুঝে না, তারা শুধুমাত্র ওই যে না খেয়ে থাকা কি রোজা মনে করে। বিষয় হচ্ছে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে দ্রুত ইফতার করা। অনেক শরীয়তি আলেমরা এই ব্যাপারে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন, তাও মানুষজন বুঝতে চাচ্ছে না, তারা একটা রিস্ক মনে করে যে আজান দিচ্ছে এখনই খেও না, আজানটা শেষ হোক তারপর কিছু খাও। কিন্তু বারবার বলা হচ্ছে এখানে আজানও গুরুত্বপূর্ণ না, সময় হবে সাথে সাথে খেতে হবে, আপনার মসজিদে আজান দিক বা না দিক, এটাই হচ্ছে ইফতারের বিধান। যারা ইসলামী শরীয়ত সম্পর্কে ভালো জানেন তারা আমার এই কথাটা বুঝতে পারবেন, আর যারা জানেন না এই ব্যাপারে তাদেরকে জানানোর জন্য বলছি এটাই ইসলামী শরীয়তের বিধান। সেহরি খেতে হবে একদম সময়ের শেষ হওয়ার আগে। এর জন্য বলা হয়ে থাকে যে অনেক মসজিদে মনে হয় যে আজান দেওয়ার সময় খাওয়া যায়, তাদের টাইম থাকে, তাও তার আজান দিয়ে দেয়, এমন হয়। তাই সেহরিটা কি একদম শেষ সময়ে, কারণ এই ঘড়ির টাইমটা কিন্তু মানে মানুষের তৈরি, যে ওই জমানায় যেভাবে হতো রাসূলের জমানায় সেভাবেই আমাদের অনুসরণ করতে হবে। তাই বলা হয়ে থাকে যে আজান দিলেও কি অনেক সময় খাওয়া যায়, কারণ অনেক সময় কি তারা একটু আগে আজান দেয়, আবার কেউ কেউ বলেছেন না আজান তারা টাইম মতো দেয়। তো এক এক জায়গায় এক এক রকমভাবে দেয়। দেখা যায় পাশের মসজিদে এক সময় আজান দিল, আরেক মাইক থেকে আজানের শব্দ আসছে দুই মিনিট পর। এর কারণ হচ্ছে যে দুই মিনিট ওটা কোনো ব্যাপার না, খাওয়া যাবে। কিন্তু ইফতারের বেলাও কিন্তু তাই ঘটে যে দেখা যায় আজানে এক দুই মিনিট লেট হয়ে যায় অনেক সময় অনেকের। তো এখন ইসলামী শরীয়তের বিধান হচ্ছে সময় হবে তুমি সাথে সাথে খাবে, দেরি করা যাবে না। এই দেরি করাটা ভালো না, এটা সুন্নতের পরিপন্থী। যারা অতি পণ্ডিতি করে যে একটু সারাদিন অপেক্ষা করেছি আর একটু সময় অপেক্ষা করি, এক মিনিট অপেক্ষা করলে কি হয়, আজানটা শেষ হোক তারপরে খাই, তারা ভুল, তারা শরীয়ত সম্পর্ক জানে না, মারেফত তো দূরের কথা। রাসূল বারবার গুরুত্ব দিয়েছেন। এখন কথা হলো কেন সাহারির প্রতি দেরিতে করার এত গুরুত্ব এবং ইফতারের প্রতি কেন দ্রুত করার এত গুরুত্ব দেওয়া হলো? এ ব্যাপারে কি মানুষ সত্যি ভেবে দেখেছেন? তারা হয়তো বা একটা যুক্তি দিবেন, শেষে খেলে বেশিক্ষণ থাকা যায় এবং ইফতারটা তাড়াতাড়ি করলে শান্তি পাওয়া যায়, এটা। কিন্তু এটা মূল কারণ না। ইফতার দ্বারা কি ভাঙছে? রোজা তো ভাঙার বিষয় না এখানে। তারপর ইফতার অর্থ ভাঙা কেন হলো? কেন এই শব্দটাকে এই ইফতার অর্থে ব্যবহার করা হচ্ছে যে রোজা থাকার পর সারাদিনের পর এই যে খাবারটা আমি গ্রহণ করছি এটাকে কেন ইফতার বলা হচ্ছে, আর কেন এত তাড়াহুড়ার তাগিদ দিল? এ ব্যাপারে সাধারণ মানুষ খুব কমই চিন্তা করেন।
এখন কথা হলো, আমি সকালে খেতাম, সেটা না খেয়ে আমি সেহরি করলাম, একটু তাড়াতাড়ি খেলাম, দুপুরে খাওয়ার কথা ছিল সেটা খেলাম না, ইফতার করলাম, আবার রাতের খাবার তো খাচ্ছি, বরং রোজার সময় মানুষের খাবার দাবার আরও বাড়ে। তাহলে এখানে না খেয়ে থাকার মধ্যে এমন কি মাহাত্ম্য, এটা কি আমরা ভেবে দেখেছি? শুধুই কি না খেয়ে থাকাই আত্মশুদ্ধি হয়, আত্মসংযম হয়? হয় না। এটা সবাই জানে, যারা না খেয়ে রোজা থাকে তারাও জানে যে এই না খেয়ে থাকার মধ্যে আত্মসংযম, আত্মশুদ্ধি নেই। এটা শুধু না খেয়ে থাকার একটা অভ্যাস। আমরা বলি বা না বলি, তারা এটা বুঝে যে রোজা মানে হচ্ছে কি পাপ কাজ থেকে বিরত থাকা। পানাহারের সাথে সাথে পাপ কাজ থেকেও বিরত থাকতে হবে, নিজেকে পরিশুদ্ধ রাখতে হবে। মোটামুটি এটা সবাই বুঝেন। তারপরও তাদের মূল ফোকাসটা কোথায়? না খেয়ে থাকার প্রতি। মূল বিষয়টার প্রতি কিন্তু ফোকাস না, সত্য কথা বলা, পাপ থেকে বিরত থাকা, এটার প্রতি তারা ফোকাস করেন না। এমনকি আমাদের শরীয়তি আলেম সমাজও এই ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না। তারা ওই না খেয়ে থাকার মধ্যে যে তুমি ভুলে কিছু খেলে রোজা ভাঙলো কিনা, এই বমি করলে রোজা ভাঙে কিনা, কারো মত ভাঙে কারো মত ভাঙে না, এই সব কথাবার্তা, ইঞ্জেকশন নেওয়া যাবে কি যাবে না, এগুলোর মধ্যেই তাদের ফতোয়ার সব ব্যাপার স্যাপার। কিন্তু মূল বিষয়টা তারা এড়িয়ে যান। যাই হোক, শরীয়তের রোজা, ইফতার, সেহরি এগুলি নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আসি আমাদের আসলে মারেফতের রোজা কি বা রোজার সেই হাকিকত কি। মারেফতের রোজার ক্ষেত্রে একটা কথা বলা হয়ে থাকে যে মারেফতপন্থীরা সারা জীবনে একটি রোজা রাখেন, যে তাদের একটাই রোজা। এক্ষেত্রে অনেকেই মারিফতপন্থীদেরকে একটু অপমানজনকভাবে কথা বলেন যে তোমাদের রোজা তো একটা, তোমরা একটা রোজা থাকলেই হয়, তোমাদের তিরিশটা থাকতে হয় না। আর কথা হচ্ছে মারিফতপন্থীরা কি এই কথা সত্যিই বলেন কিনা যে তাদের রোজা একটা? এই কথার উত্তর আপনারা একটু পরেই পাবেন। মারেফতের রোজা কি? মারেফতের ভাষায় এই রোজার যে সূর্য উদয়, এটা কি? এটা হচ্ছে মানুষের জন্ম। আর সূর্যাস্ত কি? এটা হচ্ছে মানুষের মৃত্যু। মানুষ যখন জন্মগ্রহণ করে তার সূর্য উদয় হলো, আর মানুষ যখন মারা যান তখন কি তার সূর্য অস্ত হলো। এই যে আয়ু বেলা যেটাকে বলি, এই বেলা, এই দিন, এই সময়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি থেকে বিরত থাকতে হবে, কিসের বিরত থাকা? এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল প্রকার, সকল প্রকার মানে সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকাই হচ্ছে কি মারেফতের রোজা। আল্লাহ এবং তার রাসূল যা কিছু নিষেধ করেছেন আমাদের জন্য, এই সব কিছু থেকেই কি বিরত থাকা হচ্ছে কি মারেফতের রোজা। যখন একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয় তখন কি হয়? এই যে রমজানের কিন্তু চাঁদ উঠে, যে রমজানের যে চাঁদ, সেই চাঁদ হচ্ছে কি বালেগ হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া। এখানে বালেগ হওয়া বলতে শুধুই যে বয়সের বালেগ হওয়া আমরা কিন্তু সেটা বোঝাচ্ছি না, চৈতন্য লাভ অর্থাৎ জ্ঞান লাভ করার যে ব্যাপারটা সেটা। বয়সের তারতম্যে শারীরিকভাবে কেউ বালেগ হতেই পারে, কিন্তু এখানে বালেগ হওয়া বলতে তার জ্ঞানকে বোঝানো হয়েছে। যখন সে জ্ঞান হবে তখন কি তার সেই রমজানের চাঁদ উদয় হবে, তখন সে কি করবে?
এক্ষেত্রে অনেকে এভাবেও বলেছেন যে আসলে গুরুর কাছে গেলে চাঁদ উদয় হয়। যখন আমি গুরুর কাছে গেলাম তখন চাঁদ উদয় হলো, কারণ এই জ্ঞান তো আমাকে গুরুই প্রদান করবেন। তো উচিত হচ্ছে যখন জ্ঞান হবে সাথে সাথেই কি একজন আত্মজ্ঞানী ব্যক্তির কাছে আত্মসমর্পণ করা, বায়াত হওয়া। যাই হোক, অনেকে সময় মতো গুরু পান না, তো সেই হিসাবে এটাই আমরা ধরবো যে যখন জ্ঞান হবে, বোধ শক্তি জাগবে যে পাপ কি পুণ্য কি, তখন এই পাপ থেকে বিরত থাকা। আমার কি এই বোধ জাগলো মানে কি আমার সেই রমজানের চাঁদ উদয় হলো। এখন কি হবে, বাকি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোভাবেই পাপ কাজ করতে পারবো না, সকল প্রকার পাপ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে। এটাই কি মারেফতের রোজা। এখানে মারেফতের একটাই রোজা, কিন্তু এই একটা রোজা মানে এই না যে তিরিশটা রোজার চাইতে ছোট। তারা তো মাসে তিরিশটা করে, বছরে তিরিশটা রোজা, আর মারেফতপন্থীরা সারাটা জীবনে একটা রোজা করতে থাকে। তাদের তিরিশটা পার হয়ে যায়, তারা আবার আনন্দে মেতে ওঠে, তাদের ইফতার হয়, সেহরি হয়, মাঝের সময় একটু বিরত থাকে, আবার যা তাই। কিন্তু যারা মারেফতের রোজাদার, প্রকৃত রোজাদার, নামে তো অনেকেই বলে যে আমরা মারেফতের রোজা রাখি, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু প্রকৃত অর্থে মারেফতের যে রোজা এবং মারেফতের যারা রোজাদার, তারা হচ্ছেন কি, এই বোধ শক্তি জাগ্রত হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তারা কোনো পাপ কাজ করেন না। এটাই হচ্ছে তাদের রোজা থাকা। এখানে আরেকটা বিষয় বলে থাকি, রোজার মধ্যে খেলেই যে রোজা ভেঙে যায় এরকম কিন্তু না। আমরা সবাই জানি অনিচ্ছাকৃতভাবে বা ভুল করে মনের ভুলে যদি কেউ খায় তাহলে কি তার রোজা কিন্তু ভাঙে না। মারিফতপন্থীদের বেলায়ও তাই, জেনে বুঝে স্বেচ্ছায় তারা কোনো পাপ করবে না, কিন্তু তাদের মনের অজান্তে পাপ হতেই পারে, তারা দয়ালের কাছে ক্ষমা চাইবে, এজন্য তাদের রোজা ভাঙবে না। এখানে তাদের খাওয়ার কোনো গুরুত্ব নেই, খেলি কি আর না খেলি কি। মূল বিষয়টা হচ্ছে কি, সত্য বলতে হবে, কোনোভাবে মিথ্যা বলা যাবে না, আর পাপ কাজ করা যাবে না। এটাই হচ্ছে মারিফতের রোজা। ছোটখাটো ভুল কারো দেখলে হয়তো বলবেন হায় হায় তার তো রোজা ভেঙে গেছে, মারিফতের রোজা তো ভেঙে গেল। আছে না অনেকে অনেকভাবে অপমানজনকভাবে কথা অনেক কিছু বলতেই পারেন। বিষয় হচ্ছে তারা যেমন ভুল করে কোনো খাবার খেলে তাদের রোজা ভাঙে না, মারিফতপন্থীরাও ভুল করে যদি কোনো পাপ করে ফেলে তার জন্য রোজা ভাঙে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, ইচ্ছাকৃতভাবে সে পাপ করতে পারবে না। শরীয়তের রোজা সহজ, একটি বাচ্চাও রোজা থাকতে পারে, বৃদ্ধও থাকতে পারে, অসুস্থ ব্যক্তিরও চাইলে থাকতে পারে, কিন্তু মারিফতের রোজা সবাই থাকতে পারে না, এটা অনেক কঠিন। শরীয়তপন্থীদের রোজা চলে যায় আবার আসে, চলে যায় আবার আসে, কিন্তু মারিফতপন্থীদের রোজা আর যায় না। তাদের একটা রোজার উপর কায়েম থাকতে হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
তাই মূলত সাধু ফকির যারা আছেন, পীর মাশায়েখ, তারা বলে থাকেন যে মারেফতের রোজা একটা। এবার আসি সেহরি, ইফতার ও ঈদের হাকিকত নিয়ে। এ ব্যাপারে আমি খুব সংক্ষেপে আলোচনা করব। এই বিষয়গুলো গুরুর কাছ থেকে জেনে নিলেই ভালো। বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, তার চাইতে সবচেয়ে ভালো হচ্ছে গুরুর কাছ থেকে জেনে নেওয়া, নিজে উপলব্ধি করা, সেটা ভালো। আমি শুধু সাধারণভাবে একটু ধারণা দিয়ে যাব সেহরি এবং ইফতারের ব্যাপারে, যে এখানে কেন তাড়াহুড়ার কথা এবং কেন দেরি করার কথা সেহরির ক্ষেত্রে, আর ঈদ মূলত আসলে কি। সেহরির গভীর হাকিকত রয়েছে। সহজে একটু বাহ্যিক হাকিকতটা হচ্ছে এই যে এটা বোঝার জন্য, এটা কিন্তু মূল হাকিকত না, বোঝার জন্য এই যে আমরা প্রায় বলে থাকি যে গুরু যখন ধরবে তখন খুব বুঝে শুনে ধরো, ধরলে আর ছাড়া যাবে না, ধরলে আর এই পথ থেকে ব্যাক আসা যাবে না। যখন এই পথে তুমি ঢুকে যাবা এই গন্ত রাস্তায়, আর পিছনে আসার সুযোগ নেই। তাই বুঝো, সময় নাও। আমরা প্রায় বলি যে একটু সময় নাও, বুঝো, সেই সঠিক মানুষকে খুঁজো, তুমিও একটু গুছাও, তারপরে এই পথে হাঁটা শুরু করো। পিছনে ফেরার আর সময় থাকবে না, তখন পিছনে ফেরা যাবে না এই পথে। কারণ একবার রোজা রাখলে কি সেই রোজা ভাঙা যায়? আমাকে রাখতেই হবে। এমন না যে রোজা কে কখনো এরকম হয় যে আপনি ফজরের পর থেকে আসর পর্যন্ত রাখলেন, তা কিন্তু হচ্ছে না, আপনাকে সম্পূর্ণই করতে হবে, মাঝপথে কিন্তু থামার উপায় নেই। তাই সেহরি যে করব, এই যে বায়াত হব, গুরুর কাছে যাব, এটা কি আমাকে একটু সময় নিয়ে হওয়া উচিত। কারণ একবার শুরু করলে আর কি মাঝপথে কিন্তু রোজা ভাঙলে চলবে না। তাই বলা হয়ে থাকে যে সেহরি দেরি করে করার জন্য একটু বুঝে করো। আর ইফতার কি ভেঙে ফেলা কি, কি ভাঙবে, কেন এটা দ্রুত করার কথা বলা হলো? এটা হচ্ছে এখানে মুক্তির কথা বলা হয়েছে যে যখন এই পাপ কাজ থেকে বিরত থাকতে থাকতে সাধনা বলে আমরা মুক্তি লাভ করব। এখানে মুক্তি দ্বারা শুধু জান্নাত লাভ এরকম কিন্তু নয়, মুক্তি খুব গভীর একটি ব্যাপার, সবাই এটা বুঝে না। তো যখন মুক্তি লাভ করব তখন আমার দ্বারা পাপ এবং পুণ্য বলে কিছুই থাকবে না, ভালো এবং মন্দ থাকে না তাদের জন্য। যারা আউলিয়া কারাম হয়ে গাউস কুতুব আছেন তাদের কাছে ভালো এবং মন্দ সমান, অর্থাৎ তারা কোনো মন্দই করেন না, তারা যা করেন তাই ভালো। আল্লাহর কোনো ভালো মন্দ আছে যে আল্লাহ কোনো ভালো কাজ করেন এরকম বলি আমরা, আল্লাহ মন্দ কাজ করেন এরকম কিছু বলি? যেহেতু তিনি মন্দ কাজ করেন না, তাই তিনি ভালো কাজ করেন, এটা আমাদের বলারই দরকার নাই। তার জন্য কি আলাদা একটা ব্যাপার। তো যখন ওই লেভেলে চলে যাবে, এই পর্যায়ে চলে যাবে, তার জন্য কি ভালো মন্দ সুখ দুঃখ সব কি সমান, তখন কি তার আর সেই সাধন ভজন এগুলোর প্রয়োজন হয় না। যেমন খাজা বাবা এইভাবে বলেছেন একটা কথা যে মিলনের পর যে ইবাদত করে সে মুশরিক বা সে কি শিরক করল, সেটা আলাদা ব্যাপার, আমি সেটা না বিতর্ক করতে চাচ্ছি না। কোরআনে এরকম একটা কথা আছে যে তোমরা ইয়াকিন আসার আগ পর্যন্ত ইবাদত করতে থাকো। অনেকে এটা ব্যাখ্যা করেছেন ইয়াকিন মানে হচ্ছে মৃত্যু, তাই এটা তাদের মতো ব্যাখ্যা, তারা যা বুঝেছেন ব্যাখ্যা করেছেন, কিন্তু ব্যাপারটা তা না। ইয়াকিন শব্দের সহজ অর্থ হচ্ছে বিশ্বাস করা, এটা শাব্দিক অর্থ। তো এখানেও কিছু রহস্য রয়েছে। এই জন্য বলা হয়েছে তোমরা ইফতার দ্রুত করো, যত দ্রুত পারো ইফতার করো।
সেহরি কি দেরি করে করো। তারপরে হচ্ছে ঈদ। ঈদ যখন আমি ইফতার করলাম, আমাদের রোজা তো একটা হচ্ছে, তিরিশটা না, কিন্তু এখানে একটা যখন হচ্ছে ইফতার হয়ে গেল, তো তারপরে কি আমার সেই ঈদের সময়, ঈদের চাঁদ উঠে গেছে, ঈদ হবে। তো এটা হচ্ছে সেই মুক্তি। যখন লাভ হলো, তারপর কি যে প্রভুর সাথে সাক্ষাৎ, আশেক মাসুকের যে মিলন দর্শন, সেটাই কি ঈদ। ঈদ অর্থ কি? খুশি। একজন প্রকৃত বান্দার খুশি কখন হয়? সে কখন খুশি হয়? এই যে একটা বাচ্চাকে আপনি খেলনা দিলে খুশি হয়ে যায়, কিন্তু একজন বড় ছেলেকে খেলনা দিলে খুশি হয়, তাকে টাকা দিতে হয়। যখন সে আরও বড় হয় তখন কি সে ওই অল্প টাকায় খুশি হয়? তখন তাদের আরও ব্যাপার স্যাপার আলাদা। তো কাকে খুশি করছেন, কে খুশি হচ্ছে, সেটা একটা বড় ব্যাপার। এখানে পরম খুশি হচ্ছেন আর কি একজন আউলিয়া খুশি হওয়া, ব্যাপারটা অন্যরকম। তো আশেক এবং মাসুকের যে মিলন, তখনই কি তাদের সেই খুশি বা ঈদ। এই আমাদের যে ঈদ, এই ঈদ সেই পরম ঈদ না, এটা বছর বছর আসে, দুইবার হয়, চলে যায়, কিন্তু সেই ঈদ জীবনে কারো ভাগ্যে কয়েক জনম পরে হয়তো একবার ঘটে। তাহলে সেহরি, ইফতার এবং ঈদ সম্পর্কে আমি সংক্ষেপে কিছু বললাম। তবে এই তিনটার ক্ষেত্রে যেটা বলবো, এখানে কিন্তু আমি মূল কথাটা বলতে পারিনি, এখানে আরও কিছু কথা রয়ে গেছে সেহরির ব্যাপারে, ইফতারের ব্যাপারে। এগুলো গুরুর কাছ থেকে আপনারা ভালো মতো বুঝে নেবেন। আসলে ইউটিউব থেকে আলোচনা শুনে বা কারো আলোচনা শুনে এগুলো আসলে বোঝার সম্ভব না, অনুধাবনের ব্যাপার, কারণ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুর কাছ থেকে শুনলেই যে বুঝবেন তাও কিন্তু না, এখানে উপলব্ধির ব্যাপার আছে। তো গুরু আপনাকে সেই পথটা দেখাবেন বা তার কাছ থেকে সেই জ্ঞান লাভ করলে আপনি উপলব্ধি করতে পারবেন। তাই সেহরি, ইফতার এবং রোজার প্রকৃত হাকিকতটা গুরুর কাছ থেকে জেনে নেবেন। বাহ্যিক যতটুকু আলোচনা করা যায় এই ব্যাপারে আমি ততটুকু চেষ্টা করেছি। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে, তাহলে অনেকে হয়তো বা প্রশ্ন করে বসবেন, তাহলে কি না খেয়ে রোজা থাকার কোনো গুরুত্বই নেই? এক্ষেত্রে আমি বলবো, যারা বলছেন যে না খেয়ে থাকার কোনো দরকার নেই, পাপ কাজ থেকে বিরত থাকলেই রোজা, তাদের কাছে আমার জানার খুব ইচ্ছা, পাপ কাজ থেকে বিরত থাকা কি বেশি কঠিন না না খেয়ে থাকাটা বেশি কঠিন? নিশ্চয়ই পাপ কাজ থেকে বিরত থাকাটা বেশি কঠিন, না খেয়ে থাকাটা খুব সহজ। তো একজন মানুষ যদি সহজ কাজই করতে না পারেন, পেট পূজা নিয়ে সে ব্যস্ত থাকেন, তাহলে সে কিভাবে পাপ কাজ থেকে বিরত থাকবেন? মানুষ একটা দীর্ঘ সময় না খেয়ে আছে, ক্লান্ত হয়ে যায়, তো সে ক্লান্ত অবস্থায় চাইলেও একটু পাপ কাজ কম করতে পারবে, সেই পাপ কাজ থেকে বিরত থাকতে পারে না। আর আপনি তিন বেলা পেট ভরে খাবেন, আর অন্য রোজাদার যারা না খেয়ে আছে তাদেরকে বলবেন যে তোমাদের রোজা হচ্ছে না, না খেয়ে থাকার কোনো দরকার নাই, আমরা পাপ কাজ থেকে বিরত থাকলে আমাদের রোজা হয়, তাহলে আপনি এটা কেমন রোজা থাকেন বা কেমন পাপ থেকে বিরত থাকেন, এটা আসলে আমার বুঝে আসে না।
কারণ আমি যতটুকু বুঝি সহজটা তো সহজ, আমি আগে সহজটা পার করব, তারপর তো কঠিনটা। না খেয়েই থাকতে পারি না, আমার খাওয়ার দিন ভরে ইচ্ছা, আর আমি একটা যুক্তিতে বসলাম যে না খেয়ে থাকলে কোনো রোজাই হবে না, আমাকে শুধু পাপ কাজ থেকে বিরত থাকলেই হবে। এই জন্য দেখা যায় খাজা বাবা বলেন, অন্য আউলিয়া কেরামদের জীবনী আমরা যেটা দেখতে পেয়েছি যে তারা না খেয়ে থেকেও কি রোজা করেছেন। কারণ হচ্ছে সহজটা তো আগে করি। তাছাড়া অল্প আহারের কথা সব ধর্ম সব শাস্ত্রেই বলা আছে যে আহারটা কম করো, পেট পূজাটা কম করা দরকার। তাই শুধুমাত্র মুখের কথাই কিন্তু কাজ হবে না। যারা শুধু মুখের কথা বলবে যে না খেয়ে থাকায় রোজা নেই, তারা পেট ভরে খাবে আর সেই ডায়লগ দিবে যে আমি রোজাদার, আমি মারেফতের রোজা রাখি, তাদের কাছ থেকে আমাদের সাবধানে থাকতে হবে। কারণ হচ্ছে একটা বাচ্চা সহজ কাজটা করতে পারছে আর আপনি সেই না খেয়ে থাকতে পারছেন না, অথচ আপনি বলছেন যে আপনি সারা জীবন রোজা রাখেন একটা রোজা, সেটা কি আদৌ যৌক্তিক? এটাও সবার ভেবে দেখা উচিত। তাই কারোর জন্য কাউকে দোষারোপ করা যাবে না। যারা যেটা বলছে তাদেরকে সেটা বলতে দিন। আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা পালন করুন। তবে এক্ষেত্রে আমার কথা থাকবে, সহজটা যে পারে না সে কঠিনটাও পারে না। সহজটা না পেরে যদি কেউ কঠিনটা পারার কথা বলে, স্বভাবগতভাবেই আমরা বলতে পারি তিনি মিথ্যা কথা বলছেন। তারপরও কাউকে আমাদের মিথ্যাবাদী বলার দরকার নেই, সত্যবাদী বলার দরকার নেই। তাদের যা ইচ্ছা তারা করুক, কারণ আমার কর্ম সম্পর্কে আমি হিসাব দিব। তা আমার উচিত রোজা থাকা, তাই আমি রোজা থাকব। এই চিন্তা থেকেই আমাদের রোজা থাকতে হবে। অন্যকে নিয়ে এত আমাদের মাথা ঘামালেও চলবে না, কারণ তার ইবাদতটা তার। কারণ আল্লাহ তো বলেছেন যে রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দিব। অর্থাৎ কাউকে এত জিজ্ঞেস করার দরকার নাই তুমি রোজাদার কিনা, কেন রোজা রাখো নাই, এত কথা বলার দরকার নাই। তো তুমি তোমার রোজা পালন করো এবং কি আল্লাহর জন্য করো, আল্লাহ অবশ্যই তোমার সেটার প্রতিদান দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন মন্তব্য করবেন, আমি অন্য কোনো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।